মনের শক্তি, সফলতা এবং জীবনের সব কিছু নিঃসন্দেহে শতভাগ একমাত্র আল্লাহর নিয়ন্ত্রণে। শুধু নিজের উপর বিশ্বাস রাখলেই জীবনে সব কিছু করা সম্ভব, এমন বিশ্বাস মানুষকে অহংকারী বানায় এবং ধ্বংসের দিকে ঠেলে দেয়। আল্লাহ তাআলা না চাইলে কিছুই করা সম্ভব নয়। আল্লাহর ইচ্ছা সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহর উপর বিশ্বাস রাখলে আত্মবিশ্বাস এমনিতেই হাজার গুণ বেড়ে যায়। আল্লাহর উপর ভরসা করলে মনের সব ভয় নিমিষেই দূর হয়ে যায়। আল্লাহর গোলাম হতে পারলে দুনিয়া ও আখেরাতে মানসিকভাবে বাদশার মতো বাঁচা যায়। জীবন পরিবর্তনের জন্য মনের শক্তি বইকে মোট ৪টি অধ্যায়ে ভাগ করা হয়েছে। ১. জীবন পরিবর্তনের জন্য ৮০টি ভালো কাজ, বিশ্বাস এবং অভ্যাস। ২. মনের শক্তি বাড়ানোর প্রাথমিক জ্ঞান। ৩. মনের শক্তি বাড়ানোর ৪৯টি অনুশীলন। ৪. স্মরণশক্তি বৃদ্ধির কার্যকরী দিক নির্দেশনা। আপনি যদি নিজের জীবনকে সুন্দরভাবে সাজাতে চান, তাহলে আপনার এমন কিছু কাজ করা প্রয়োজন যেগুলো সাধারণত কোনো সফল ব্যক্তির জীবনে খুঁজলে পাওয়া যায়। আপনি স্পেসিফিকলি Mind ট্রেনিংয়ের কোনো কিছু অনুশীলন না করেও জীবনে ভালো কিছু করতে পারেন, যদি ভালো কাজের অভ্যাস গড়ে ওঠে। পৃথিবীর বুকে অনেক সফল ব্যক্তির পদচারণা ঘটেছে যারা শুধু ভালো কাজ এবং অভ্যাসের কারণে সফল হতে পেরেছে। ৮০টি কাজ, বিশ্বাস এবং অভ্যাস আছে যা ব্যক্তি জীবনে অনুশীলন করলে আপনি ইতিহাস গড়ার মতো ব্যক্তিত্বে পরিণত হতে পারেন ইনশাআল্লাহ। আমি একদমই বাড়িয়ে বলছি না। আপনি এই ৮০টি বিষয় একই সাথে নিজের ব্যক্তি জীবন এবং কর্মজীবনে অনুশীলন করতে পারলে ২৪ ঘন্টার মধ্যে মানসিক প্রশান্তি এবং পরিবর্তন অনুভব করবেন ইনশাআল্লাহ। সম্ভব হলে এক বসায় এই ৮০টি বিষয় পড়ে, অনুভব করে এবং অনুশীলন করার সিদ্ধান্ত নিয়ে আপনার অবস্থান থেকে উঠুন, বইটি হাতে নিন, পড়তে শুরু করুন, নিজেকে গড়তে শুরু করুন।